সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। দেখি এখানে ছেলেটা কি করতেছে। ভাই, ওখানে কি করতেছেন? কিরে, আমার কথার উত্তর দিল না। আসসালামু আলাইকুম। ভাই, এখানে কি করতেছেন বুঝলাম না। ভাই, এখানে কি করতেছেন?
ধুর ভাই, আমি এখানে কি করি করি, আপনি এখান থেকে যান।
ভাই, আমার তো মনে হয় আপনি জুয়া খেলতেছেন।
ভাই, আমি আমার টাকায় খেলতেছি, আপনার কোনো সমস্যা?
ভাই, আমি আপনাকে সতর্ক করার জন্য এসেছিলাম, আপনি খেলতে থাকেন, এতে আমার কোনো সমস্যা নেই। একদিন না একদিন আপনি অবশ্যই বুঝতে পারবেন। আমি চলে যাচ্ছি।
ধুর, এগুলো কোথা থেকে যে আসে।
এখনকার পোলাপান যে কি হয়েছে, ময়মুরব্বি দেখলে সম্মানও করে না।
শিট, আর অল্পের জন্য টাকাটা পাইলাম না, সব টাকা গেল। এখন কি যে করি, আমার কাছে তো আর টাকাও নাই। শিট, এখন তো আমার কাছে আর টাকাও নাই, কি করি? ধুর, ফোনেও তো আর টাকা নেই, এখন যে কি করি, কার কাছে টাকা পাই দেখি, কারো কাছে পাওয়া যায় নাকি। ওই যে একজন কাকে দেখা যাচ্ছে, দেখি তার কাছে টাকা পাই কিনা।
এই গাছটা একদমই গেছে, শালার গাছের গোড়ায় মাটি দেওয়া লাগতো। ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, কি করতেছেন?
ভাই এই তো বাসে দিয়ে দেখতেছি হঠাৎ। ভাই কেমন আছেন?
ভালো আছি। কিছু টাকা প্রয়োজন তো।
টাকা লাগবে? ভাই টাকা তো নিবেন ঠিক আছে, কিন্তু কয় তারিখে নেবেন একটা বুঝেন তো ভাই, ব্যাপারটা আছে না একটা।
আপনার? হ্যাঁ, সময় মতো দিয়ে দেবো।
কত নেবেন? টাকার সমস্যা নেই, টাকা পয়সার আপনার চিন্তা করতে হবে না, আমার টাকা পয়সা আছে। কত লাগবে?
আপাতত আমাকে তিরিশ হাজার টাকা দেন।
টাকা দেওয়া যায় তাহলে তো মনে হয় না এ দিতে পারে, কারণ এ যে জুয়া খেলে, যদি হেরে যায় তাহলে আমি ওর একটু জমি আছে ওই জমিটা বাগিয়ে নেবো। আজ যদি জিতে যায় তাহলে তো সুদ হইতেইছেই। ভাই দেখেন, টাকা তিরিশ হাজার বলেন না চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, এটা কোনো ব্যাপার না, কিন্তু ব্যাপারটা হলো যে একটা দেওয়া নেওয়ার ব্যাপারটা আছে না। যদি আপনি টাকাটা নেন তাহলে আমাকে যেমন তিরিশ হাজার নিলে যদি এক সপ্তাহ দেন আমাকে পঁয়ত্রিশ হাজার দিতে হবে। আর যদি এক সপ্তাহ পর টাকা না দিতে পারেন তাহলে এমন কিছু শর্ত লাগান আমি ওই জিনিসটা নিতে পারি।
আচ্ছা।
এই তো সিয়াম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই ওই দিনের টাকাটা সেদিন যে তিরিশ হাজার হলার দিলাম, টাইম তো হয়ে গেছে, দিলেন না ভাই, কি ব্যাপার ভাই, কথা বলতেছেন না?
টাকাটা একটু দেরি দেরি করে নেন, এটা আমি বাড়ি থেকে যা টাকাটা নিয়ে আসি। আপনি এখানে বসেন, আমি আসতেছি। ভাই ভাই শুনেন ভাই শুনেন ভাই শুনেন ভাই শুনেন।
আপনি ওই দিনের ছেলেটা না? ওই দিন আমি নিষেধ করলাম, আপনি শুনলেন না, আপনি সেই ছেলে না?
জি ভাই, সেদিনকে ছেলে আমি।
এখন সমস্যা কি? আমার কাছে আসার কারণ কি ঠিক বুঝলাম না।
সেদিন যে আপনি বলছিলেন ভাই, ভাই আমার তো সব শেষ হয়ে গেছে। আমি সেদিন মানা না মানার কারণে আজকে আমি পথের ফকির হয়ে গেছি ভাই। ভাই আমার কাছে পাওনাদার এসে বসে আছে ভাই, আমি তাকে কি জবাব দেবো? আমার কাছে তো টাকাও নাই। সেদিন যদি আপনার কথা শুনতাম তাহলে আর আজ এই দিন দেখতে হতো না। আপনি কিছু করতে পারেন ভাই, একটা কিছু উপায় ভাই করে দেন ভাই।
আচ্ছা ভাই, আমি দেখতেছি। ভাই দেখেন, আমার এখানে করার কিছু নেই। আপনি যে ভুলটা করেছেন এই ভুলের মাসুল আপনাকে দিতেই হবে। আমি আগেই বলেছিলাম এসব কাজ না করার জন্য, অর্থাৎ এই কাজগুলো আপনি করিয়েন না। এখন আপনি পস্তাতে পস্তাতেছেন না জন্য ভাই বড়রা বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।